আজকের এই ভিডিওতে আমি ইন্ডিয়ান ট্যুরিস্ট ভিসা অর্থাৎ ভ্রমণ ভিসা নিয়ে কথা বলবো। ভিডিওটি শুরু করার আগে তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। আমরা যদি ইন্ডিয়ান ট্যুরিস্ট ভিসার আপডেট জানতে চাই তাহলে এখানে আমি গুগলে সার্চ করতে পারি Indian tourist visa update. এটা লিখে সার্চ করলে এখানে এই যে লেখাটা, এটাই হচ্ছে মূল টুইস্ট। কিছু ক্ষেত্রে সরাসরি সাক্ষাৎ করে ভিসার আবেদন জমা দেওয়া সম্ভব হচ্ছে। এখন আমরা প্রথম থেকে পরে দেখি কি বলেছে। বাংলাদেশিদের জন্য ভারতীয় ট্যুরিস্ট ভিসা সংক্রান্ত সর্বশেষ তথ্য হলো এটি এখনো চালু হয়নি এবং জরুরি চিকিৎসা ভিসাকে অগ্রাধিকার দেওয়া হয়েছে। মানে ট্যুরিস্ট ভিসা এখনো অফিসিয়ালি চালু হয়নি, তবে মেডিকেল এখনো চালু আছে। কিন্তু এর পরের লাইনটি হচ্ছে মেইন কথা, কিছু ক্ষেত্রে সরাসরি সাক্ষাৎ করে মানে সামনাসামনি দেখা করে, অর্থাৎ ইন্ডিয়ান মিশনে গিয়ে কথা বলে ভিসার আবেদন জমা দেওয়া সম্ভব হচ্ছে। আপনি ট্যুরিস্ট ভিসার আবেদন দিতে পারবেন, তবে সেটা অনলাইনে নয়, সেটা আইভ্যাক মিশনে গিয়ে আপনি সরাসরি কথা বলে এই আবেদনটা দিতে পারবেন। তবে যেখানে ভ্রমণের তারিখে তিন মাস আগে আবেদন করা যায়, মানে আপনি যে তারিখে যেতে চান বা যে তারিখে ভ্রমণ করতে চান তার মিনিমাম তিন মাস আগে আপনি এই আবেদনটা জমা দিবেন আইভ্যাক সেন্টারে গিয়ে, অর্থাৎ ইন্ডিয়ান মিশনের সেন্টারে গিয়ে। এবং এই ভ্রমণের জন্য আপনাকে অবশ্যই বিমান টিকিট থাকতে হবে, মানে আপনি বিমান বিমানে ইন্ডিয়ায় যাবেন এরকম একটা নিশ্চয়তা থাকতে হবে। আরেকটা কথা হচ্ছে ভারতীয় ভিসা প্রক্রিয়াকরণ ফি, সেটা আগে আটশো চব্বিশ টাকা ছিল, যেটাকে এখন পনেরোশো টাকায় বাড়ানো হয়েছে এবং এটা করা হয়েছে আটই আগস্ট দু হাজার তেইশ থেকে। এবং এই ট্যুরিস্ট ভিসা সম্পর্কে যে কথাগুলো বলা হয়েছে, বর্তমানে ট্যুরিস্ট ভিসা বন্ধ আছে অনলাইনে, জরুরি ও চিকিৎসা ভিসাকে অগ্রাধিকার দেওয়া হয়েছে। আর এই যে সরাসরি আবেদনের নিয়ম শিথিল, এটা এখনও সরাসরি যে আবেদনটা এটা এখনও শিথিল আছে, সেটা বন্ধ হয়নি। ট্যুরিস্ট ভিসার আবেদনকারীদের জন্য ভারতে যাওয়ার নিশ্চিত বিমান টিকিট সহ সরাসরি সাক্ষাৎকার আবেদন দেওয়ার সুযোগ রয়েছে। এক্ষেত্রে ভারত ভ্রমণের তিন মাস আগে আবেদন করতে হবে। এবং এখানে প্রয়োজনীয় কাগজপত্র হচ্ছে ভিসার জন্য একটি বৈধ পাসপোর্ট, পাসপোর্ট সাইজের ছবি, ভিসা আবেদনপত্রের অনুলিপি, পরিচয়পত্রের প্রমাণ, ভ্রমণের বিস্তারিত তথ্য, হোটেল এবং ফ্লাইট বুকিংয়ের প্রমাণপত্র, ট্যুর টিকিটের কপি প্রয়োজন হতে পারে। এইসব জিনিসপত্র আপনাকে জোগাড় করে আপনাকে ইন্ডিয়ান মিশনে সাক্ষাৎ করতে হবে সরাসরি, এবং সরাসরি গিয়ে আপনি আবেদনটা দিতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে ভিসা দেয়া হবে এটা কোনো একশো পার্সেন্ট নিশ্চয়তা নেই, এটা আপনার ডকুমেন্টের উপরে নির্ভর করবে। তবে আপনি আবেদন অবশ্যই করতে পারেন সরাসরি। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি দ্বারা যদি সামান্য উপকৃত হও তাহলে ভিডিওটি একটি লাইক করবে এবং কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবে। তার সাথে ভিডিওটি অবশ্যই শেয়ার করবে তাদের মধ্যে যারা এরকম ট্যুরিস্ট ভিসার জন্য অপেক্ষা করে আছে কিংবা ট্যুরিস্ট ভিসা দরকার যাদের। সকলকে ধন্যবাদ দিয়ে ভিডিওটি শেষ করছি।